নমস্কার বন্ধুরা, আজ তাল দিয়ে বাটি ভাপা পিঠা তৈরি করব। এর জন্য প্রথমে এই যে সুজি নিয়েছি এক প্যাকেট, এখন সুজিগুলো কড়াইতে দিয়ে ভেজে নেব। এই সুজিগুলো কিন্তু শুকনো কড়াইতে ভেজে নিলেও হবে, তেল বা ঘি দেওয়ার কোনো প্রয়োজন নেই। সুজিগুলো কাঁচা অবস্থায়ও রান্না করা যাবে, তবে কাঁচা অবস্থায় দিলে কিন্তু সুজির কাঁচা গন্ধ বের হবে। এরকম হালকা করে ভেজে নিলে তাহলে সুজির কাঁচা গন্ধটা আর থাকবে না। এই যে হালকা পরিমাণে ভেজে নিয়েছি সুজিটা। এই যে সুজিটা এখন ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এর ভিতর তালের শাঁসটা দিয়ে দিচ্ছি। এই তালের শাঁসটা কিন্তু জ্বালিয়েও দেওয়া যায়, কিন্তু আমি কাঁচা অবস্থায় দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। এই যে এরকম করে মিশিয়ে নিতে হবে। এই যে এরকম করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে পরে আবারও একটু তালের শাঁস দিয়ে দিচ্ছি। আর এই যে আমি আগে থেকেই গরুর দুধ জাল করে রেখেছিলাম, সেটা অল্প অল্প করে মিশিয়ে নেব সুজি আর তালের শাঁসের সঙ্গে। দুধটা কিন্তু একেবারেই দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর এরকমভাবে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু সুজির ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এই যে গরুর দুধ দিয়ে মাখিয়ে নেওয়ার পর এখন আমি এক প্যাকেট গুঁড়ো দুধও দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো উপকরণ আবারও একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে এখন স্বাদ মতো চিনিও দিয়ে দিচ্ছি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম চিনি দিতে হবে। আর এখন স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। আর এই যে উপর থেকে কিছুটা কাঁচা নারিকেলও দিয়ে দিলাম। এই যে এদিকে নারকেল কুড়িয়ে নিয়েছি, এখন নারকেলের ভিতর গুড় মিশিয়ে নিচ্ছি এরকমভাবে। মিশিয়ে নিয়ে এখন নারকেলটা ভেজে নেব, নারকেল আর গুড়টা একসঙ্গে।
এই যে কড়াইটা গরম করে নিয়েছিলাম, নিয়ে এখন নারকেল আর গুড় মিশিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে এখন নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এখানে নারকেল আর গুড়টা এরকমভাবে মাখিয়ে শুধু দেওয়া যায়, কিন্তু এরকমভাবে ভেজে নিলে টেস্টটা আরও ভালো হয়, এজন্য আমি ভেজে নিচ্ছি। এই তালের বাটি ভাপা পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সোজা, অল্প সময়ের ভিতর কিন্তু তৈরি হয়ে যায়। আর এই যে এদিকে একটা পাতিলের ভিতর আমি জল বসিয়ে দিয়েছি। আর এই যে রাইস কুকারের মুখের যে অংশটা থাকে বাটি, সেই বাটিটা আমি নিয়ে নিয়েছি। সেই বাটির ভিতর চারটে বাটি নিয়ে নিয়েছি। বাটির ভিতর সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখন সুজির যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা এখন এর ভিতর অল্প অল্প করে দিয়ে দেব একটা হাতার সাহায্যে। এই দেখুন, এই যে অল্প পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। এখন এর ভিতর ভেজে রাখা নারকেল আর গুড়ের পুরটা দিয়ে দেব। দিয়ে আবারও উপর থেকে সুজির ব্যাটারটা দিয়ে দেব। এরকমভাবে বাটিগুলো সাজিয়ে নিতে হবে। এ দেখুন, এই যে আবারও উপর থেকে সুজির ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। এই যে আবারও উপর থেকে নারকেল আর গুড়ের পুরটা দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে উপর থেকে নারকেল আর গুড়ের পুরটা না দিয়ে কিশমিশ দিয়েও সাজিয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে নারকেলের পুরটাই দিয়ে দিলাম। এই যে একটা বাটি তৈরি করা হয়ে গেছে। এখন আবারও অন্য বাটিগুলো সব তৈরি করে নেব। এই যে একইভাবে সবগুলো বাটি তৈরি করে নিলাম। বাটির ভিতর কিন্তু অবশ্যই সরিষার তেল মাখিয়ে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুব সহজেই ছাড়িয়ে যাবে। এই দেখুন, কাঁচা অবস্থায় কিন্তু কত সুন্দর দেখা যাচ্ছে। আর পিঠাটা তৈরি হওয়ার পর খেতে কিন্তু অনেক টেস্টি হবে। এই যে এখন রাইস কুকারের মুখের বাটিটা পাতিলের উপর বসিয়ে দিলাম। এখন এই পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে। এই যে এখন ঢেকে দিলাম। ঢেকে এই যে ছিদ্রটা থাকে সেটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। এখন খুব জোরে জাল দিতে হবে পিঠাটা ভাপিয়ে নেওয়ার জন্য। এই দেখুন, 30 মিনিট পর পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে।
30 মিনিট ভাপিয়ে নিলেই কিন্তু এই তালের বাটি ভাপা পিঠাটা তৈরি হয়ে যায়। এই যে আমি একটা কাঠি নিয়েছি, এখন কাঠির সাহায্যে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কেমন হয়েছে। এ দেখুন, কাঠিতে কিন্তু একটুও লেগে নেই, তার মানে পিঠাটা সম্পূর্ণভাবেই তৈরি হয়ে গেছে। এই যে পিঠাটা অল্প পরিমাণে ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এখন বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি। এ দেখুন, এই যে একটা পিঠা নিয়েছি, এই যে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে পিঠাটা, আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয় এরকমভাবে তৈরি করলে। এই যে বাকি চারটা পিঠাও আমি বাটি থেকে ছাড়িয়ে নিয়েছি। আর এই রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। দেখুন কতটা নরম হয়েছে পিঠাটা। এ দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে আর কতটা নরম হয়েছে।